আমার দৃষ্টিতে এশিয়া কাপের র্যাঙ্কিংয়ে এক নাম্বার জায়গাটা একবারে নিশ্চিত, সেটা হচ্ছে ভিডিওতে দেখেন দুই এবং তিন, তিন এবং দুই, এই নাম্বার দুইটা আমার কাছে কনফিউশনের এক নাম্বার জায়গা। যে কেউ হতে পারে দুইয়ে কিংবা তিনে কে। এশিয়া কাপ শুরু হয়ে যাচ্ছে কিছুক্ষণ পরে। সবাই আমার কাছে জানতে চেয়েছেন এশিয়া কাপের র্যাঙ্কিংটা কেমন হতে পারে এক থেকে আট নম্বর পর্যন্ত। তাই সবার রিকোয়েস্টে এই ভিডিওটা করছি। আট নাম্বার থেকে শুরু করব, এক নম্বরে এসে শেষ করব এবং কে সবচাইতে বেশি আসলে হট ফেভারিট এই ভিডিওতে বলবো। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম এশিয়া কাপের র্যাঙ্কিং নিয়ে, খুব অল্প সময়ে ভিডিওটা করে দেব, ডিটেলস আলোচনা করব না। দেখেন, প্রথমে আমি আট নাম্বার দিয়ে যদি শুরু করি, আট নাম্বারে আমি রাখবো হংকংকে। হংকংকে অনেকগুলো কারণে আমি আট নাম্বারে বিবেচনা করছি। তারপরে রাখবো আমি সাত নাম্বারে হচ্ছে ওমানকে। ওমান আমার দৃষ্টিতে সাত নাম্বার। এবং ছয় নাম্বারে রাখবো আমি আরব আমিরাতকে, যেহেতু তাদের দেশে খেলা হচ্ছে, তারা তারা স্বাগতিক দেশ, ওই হিসাবে একটু অ্যাডভান্টেজ পাবে, যার কারণে তাদেরকে আমি ছয় নাম্বারে রাখছি। অনেকের দৃষ্টিতে হয়তো এদিক সেদিক হতে পারে, তবে ছয় সাত আট এটা নিয়ে ডিটেলস আলোচনা করার কিছু নাই। তারপরে আসেন পাঁচ নাম্বার দলটা কে হবে। এখন থেকেই আসলে লড়াইটা শুরু হবে, কারণ বি গ্রুপে এশিয়া অন্যতম শক্তিশালী দলগুলো কিন্তু আছে একসাথে, বাংলাদেশ, পাকিস্তান, সরি বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা, এই তিনটা, আর ওইদিকে ভারত, পাকিস্তান, এই পাঁচটা। এনিওয়ে, পাঁচ নাম্বারে আমি যাকে দেখছি সে হচ্ছে শ্রীলঙ্কা। পাঁচ নাম্বার দল হিসাবে আমি শ্রীলঙ্কাকে দেখি, কারণ শ্রীলঙ্কাতে আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে দলটা খুব বেশি একটা স্টেবল অবস্থায় নেই, স্টেবল অবস্থায় নেই। শ্রীলঙ্কাকে আমি পাঁচ নাম্বারে দেখি। যদিও এশিয়া কাপের প্রতিটা আয়োজনে শ্রীলঙ্কা কিন্তু ভালো ক্রিকেট খেলে এবং এ পর্যন্ত তারা এশিয়া কাপের ছয়বার চ্যাম্পিয়ন হয়েছে। তারপরেও আমি শ্রীলঙ্কাকে এবছরের জন্য পাঁচ নাম্বারে দেখি। আপনারা বলতে পারেন ভাই নিশাঙ্কা আছে, তারপরে কুশাল পেরেরা আছে, কুশাল মেন্ডিস আছে, তারপরে কি বলে বোলিংয়ে আপনার চামিরা আছে, পাতিরানা আছে, তিশাঙ্কা আছে, অনেকেই আছে, ঠিক আছে। তারপরও আমি আসলে ভিডিওতে ডিটেলস আলোচনা করব না, প্রথমে বলছি শ্রীলঙ্কা আমার দৃষ্টিতে পাঁচ নাম্বার দল। এখন যদি আসি চার নাম্বার দলে, চার নাম্বার দলটা আমার দৃষ্টিতে হচ্ছে পাকিস্তান। পাকিস্তান আমার দৃষ্টিতে চার নাম্বার দল। যতই তারা ট্রাই নেশন জিতুক, তাদের ব্যাটিং অর্ডারে নতুনত্ব আনার জন্য পুরানো কিছু প্লেয়ারকে বাদ দিছে, তারপরেও ওরা মানে কিছু নতুন প্লেয়ার নিছে যারা টি টোয়েন্টিতে ভালো করতে পারে তাদের ধারণা। তাদের স্পিন ডিপার্টমেন্টও মোটামুটি অ্যাভারেজ আছে, যেমন আপনার নওয়াজ আছে, আবরার আছে, তারপরে কি শফিকুল মুকিম আছে, তারপরে আপনার পেস অ্যাটাকে শাহিন শাহ আফ্রিদি আছে, হারিস রৌফ আছে। সবকিছু মানলাম, সবকিছু মানার পরে আমার দৃষ্টিতে পাকিস্তান হচ্ছে চার নাম্বার দল র্যাঙ্কিংয়ে আমার দৃষ্টিতে থাকবে। এখন আসি, আর বাকি আছে তিনটা দল। তিন নাম্বার দলকে, তিন নাম্বার দলটা আমার দৃষ্টিতে হচ্ছে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে তিন নাম্বারে আমি বাংলাদেশকে রাখবো। বাংলাদেশকে কেন রাখবো? বাংলাদেশকে রাখার পিছনে টপ অর্ডার বাংলাদেশের ভালো, মিডল অর্ডারটা একটু স্ট্রাগল করবে, আবার লোয়ার মিডল অর্ডার বাংলাদেশের ভালো। জাকির আলী অনিক আছে, সোহান আছে, তারপরে আপনার শামীম হোসেন পাটোয়ারি আছে লোয়ার মিডল অর্ডারে, আর টপ অর্ডারে তামিম আছে, তারপরে ইমন আছে, লিটন কুমার দাস আছে। আমাদের টপ অর্ডার অনেক শক্তিশালী এই মুহূর্তে। বোলিং ডিপার্টমেন্টে যদি আমি বলি, স্পিন ডিপার্টমেন্ট মোটামুটি ভালো, রিশাদ আছে, নাসুম আছে, শেখ মেহেদি আছে। পেস অ্যাটাকে যদি বলি, মুস্তাফিজ আছে, তাসকিন আছে, শরীফুল আছে, তানজিদ হাসান সাকিব, তানজিদ সাকিব আছে। সবকিছু মিলিয়ে আমার দৃষ্টিতে আর একটা বলার আছে তো কি সাইফুদ্দিন, তারপরে টপ অর্ডার আবার সাইফ হাসান আছে। এনে সবকিছু মিলিয়ে বাংলাদেশকে আমি তিন নম্বরে রাখবো। তবে বাংলাদেশ ফাইনালে খেলার পসিবিলিটি যে নাই সেটা আমি উড়িয়ে দিচ্ছি না, বাংলাদেশ ফাইনাল খেলার পসিবিলিটি আছে। তার তাইলে তো আপনারা বলবেন ভাই বাংলাদেশ যদি ফাইনাল খেলার পসিবিলিটি থাকে তাহলে আপনি তিন নম্বরে রাখছেন কেন, দুই নম্বরে রাখতেন। পসিবিলিটি থাকা এক জিনিস, আর র্যাঙ্কিংয়ে আমি এই মুহূর্তে কাকে দেখছি সেটা আলাদা জিনিস। খেলার ভিতরে উলট পালট হতে পারে, কিন্তু আমি এই মুহূর্তে আমি এটা মনে করছি বাংলাদেশ তিন নাম্বার হইতে পারে কিংবা ফাইনালে যেতে পারে। এখন আসি র্যাঙ্কিংয়ে আমি দুইয়ে কাকে দেখছি। র্যাঙ্কিং দুইয়ে আমি দেখছি আফগানিস্তানকে। আফগানিস্তানকে এই মুহূর্তে র্যাঙ্কিং দুইয়ে দেখার কারণ হচ্ছে তাদের স্পিন ডিপার্টমেন্ট, বিশেষ করে স্পিন ডিপার্টমেন্ট ওদের পাঁচটা স্পিনার আছে যারা ওয়ার্ল্ডের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে খেলে এবং দাপটের সাথে খেলে। নামগুলো যদি বলি, রশিদ খান, মুজিব, নূর আহমেদ, গাজানফার, নবী, এগুলোর নাম বলে শেষ করা যাবে না। ওদের ফার্স্ট ক্লাস মানে পারফরমেন্স প্রতিটা স্পিনারের। সুতরাং আফগানিস্তানকে আমি এই জায়গায় দ্বিতীয় স্থানে রাখার পিছনে অন্যতম কারণ হচ্ছে ওদের বোলিং ডিপার্টমেন্ট। তবে এইখানে একটা কথা আছে, সেই কথাটা হচ্ছে আফগানিস্তানকে আমি দুই নম্বরে রাখছি, বাংলাদেশকে তিন নম্বরে রাখছি। বাট আফগানিস্তান যদি ব্যাটিং ডিপার্টমেন্টে যদি আপনার ভালো না করতে পারে, ফল করে, তাহলে আফগানিস্তান দুইয়ে থাকবে না, তিনে চলে আসবে। এই জায়গায় একটু অনিশ্চয়তা আছে, কারণ আফগানিস্তানের ব্যাটিং ডিপার্টমেন্ট মোটেও বাংলাদেশের চাইতে ভালো না, বোলিং ডিপার্টমেন্ট ওদের সবচেয়ে ভালো। ওয়ার্ল্ডের এই মুহূর্তে স্পিন ডিপার্টমেন্ট যদি বলেন, এক কথায় আমি বলবো যে আফগানিস্তানের ভালো, কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্টটা আবার বাংলাদেশের চাইতে খারাপ খারাপ। সুতরাং বাংলাদেশ তিনে থাকলেও যদি আফগানিস্তান ব্যাটিং ডিপার্টমেন্ট আবারও ফল করে, যেমন ফল করেছিল পাকিস্তানের সাথে, তাহলে কিন্তু আফগানিস্তান ফাইনালে যাওয়ার পসিবিলিটি আমি দেখি না। সেক্ষেত্রে বাংলাদেশকে আমি ফাইনালে দেখছি। সুতরাং বাংলাদেশ এবং আফগানিস্তান দুইটা দলই আসলে তিন দুই কিংবা দুই তিনে আমি দেখি। এই দুজনকে নিয়ে আমার দ্বিধাদ্বন্দ্ব আছে, এই দুইটা দলকে নিয়ে। বাংলাদেশ যে কনফার্ম তিনে থাকবে, আফগানিস্তান কনফার্ম দুইয়ে থাকবে তা না, বাংলাদেশ দুইয়ে এবং আফগানিস্তান তিনও থাকতে পারে। এটা এই জায়গাটা নিয়ে আমার কনফার্ম আছে। কিন্তু এখন যে জায়গাটা নিয়ে একেবারেই আমার মানে ডাউট নাই, বিনা দ্বিধায় আমি বলতে পারবো, সেটা হচ্ছে এক নাম্বার অবস্থানটা। হ্যাঁ, এক নাম্বারটা মনে হয় আমার সাথে আপনি কেন, ওয়ার্ল্ডের সবাই এই মুহূর্তে একমত থাকবে যে পাকিস্তান যে দ্বন্দ্ব ছড়াচ্ছে ইয়াকে নিয়ে, ভারতকে নিয়ে, যে উড়িয়ে দেবে, দুই ম্যাচে হারাবে, এগুলো ভাই কিছুই পারবে না পাকিস্তান। ওই যে বললাম না আমি কয় নাম্বারে, চারে, ওইটি থাকবে। এদিকে ভারত র্যাঙ্কিংয়ে আমার এক নম্বর মনে হচ্ছে এবং চ্যাম্পিয়নই মনে হচ্ছে, মানে টোটালি এটা কোনো রকম ডাউট নেই। ওদের যদি বি টিমও খেলায় পাকিস্তান কি বলে ভারতের, সেই ক্ষেত্রেও ভারত আপনার চ্যাম্পিয়ন হবে, র্যাঙ্কিংয়ের এক নম্বরে থাকবে যদি ওরা বি টিমও খেলায়। যে যারা বাদ পড়ছে, ন্যাশনাল টিমে জায়গা পায় নাই, তারাও যদি খেলে, আমার দৃষ্টিতে হচ্ছে Bharat champion, seriously Bharat champion হবে। এবং খেলা যেহেতু, একটা কথা বলে নি, খেলা যেহেতু অনিশ্চয়তার খেলা ক্রিকেট, কিছুই বলা যায় না। তবে যে র্যাঙ্কিংটা করলাম, এটা সাম্প্রতিক পারফরমেন্স, লাস্ট এক বছরের আলোচনা, পর্যালোচনা, পরিসংখ্যান সবকিছু বিচার বিশ্লেষণ করে কিন্তু আমি এই কথাগুলো বলছি, আমার কাছে যেটা মনে হচ্ছে।
এনিওয়ে দেখা যাক। আমি এক নম্বরে যাকে রেখেছি নামগুলো আবার বলতে চাই। এক নম্বরে রেখেছি আমি ভারতকে। দুই এবং তিন জায়গাটা নিয়ে আমি একটু দ্বিধাদ্বন্দ্বে, সেটা হচ্ছে বাংলাদেশ, আফগানিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, এই দুইটা দল থাকবে দুই এবং তিনে। চার নম্বরে আমি বলেছি পাকিস্তান, পাঁচ নম্বরে আমি বলেছি শ্রীলঙ্কা, ছয় নম্বরে আরব আমিরাত, সাত নম্বরে ওমান, আট নম্বরে আমি হংকং। আপনি মিলিয়ে নিতে পারেন আমার সাথে, আপনার যদি র্যাঙ্কিংটা করা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আপনি কাকে এক দুই তিন চারে দেখছেন, কমেন্ট করুন এখনই।